নমস্কার my YouTube family, Rupar রান্নাঘরে আপনাদের অনেক অনেক স্বাগত। আজকে আমি মাত্র দশ টাকার গুঁড়া দুধের প্যাকেট দিয়ে একদম মিষ্টি দোকানের মতো গুজিয়া মিষ্টি বানিয়ে দেখাবো। আশা করি আপনাদের ভালো লাগবে এবং প্রথম থেকে শেষ পর্যন্ত আমার সাথে থাকবেন। এখানে আমি একটা প্লেটের মধ্যে উপকরণগুলো নিয়ে নিয়েছি। দশ টাকা দামি তিনটে গুঁড়ো দুধের প্যাকেট, তিনটে এলাচ, হাফ বাটি চিনি গুঁড়ো, এক বাটি লিকুইড দুধ আর নিয়েছি ঘি। এখানে একটা কোড়ার মধ্যে লিকুইড দুধটা আমি ঢেলে নিলাম। লিকুইড দুধটা হালকা গরম ছিল। লিকুইড দুধের উপরে তিনটে আমি গুঁড়ো দুধের প্যাকেট দিয়ে দিলাম। লিকুইড দুধের সাথে খুব সুন্দর করে আমুল দুধটা এখানে আমি মিক্স করে নিলাম। এখানে আমার খুব সুন্দর করে মিক্স করা হয়ে গেছে। উপর দিয়ে এলাচ গুঁড়ো আর দু চামচ চিনি গুঁড়ো দিয়ে দিলাম। খুব সুন্দর করে আবারও আমি মিক্স করে নিলাম। সবশেষে এখানে দিয়ে দিলাম এক চামচ ঘি। ঘিটাও আমি খুব সুন্দর করে দুধের সাথে মিক্স করে নিলাম। বন্ধুরা, আমার এই গুজিয়া মিষ্টির রেসিপিটি ভালো লাগলে অবশ্যই লাইক, সাবস্ক্রাইব করে দেবেন আর প্রিয়জনদের সাথে শেয়ার করে নেবেন। আমার এই রেসিপিটি কে কোথা থেকে দেখছেন অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন এবং আপনারা কোন ধরনের রেসিপি দেখতে চান সেটিও আমাকে কমেন্ট করে জানাবেন। ঘিটা দুধের সাথে খুব সুন্দর করে মিক্স করে নেওয়ার পরে গ্যাস জ্বালিয়ে গ্যাসের আঁচটা একদম লোতে রেখে খুন্তি দিয়ে নেড়ে চেড়ে নিলেই দুধের ঘনত্বটা তরল থেকে মোটা হয়ে আসবে। মোটা হয়ে যাওয়ার পরে একটা ডোয়ে পরিণত হয়ে যাবে, কোড়া থেকে আপনি ছেড়ে আসবে। এই দেখুন বন্ধুরা, একটা ডোয়ে পরিণত হয়ে গেছে, কোড়া থেকে আপনি ছেড়ে আসে। এই অবস্থায় আমি একটা প্লেটের মধ্যে তুলে নিলাম। প্লেটের মধ্যে তুলে নেওয়ার পর কিছুক্ষণ পর হাত দেওয়া যাবে এরকম গরম থাকা অবস্থায় হাতে একটু অল্প ঘি মেখে ডোটা আমি খুব সুন্দর করে দলে নেব। এখানে আমার ডোটা খুব সুন্দর করে দোলা হয়ে গেছে। দোলা হয়ে যাওয়ার পর ডো থেকে অল্প করে একটু লেচি কেটে নেব। অল্প করে লেচি কেটে হাত দিয়ে খুব সুন্দর করে গোল করে নেব। বন্ধুরা, আপনারা বাড়িতে এই মিষ্টিটি একবার হলেও বানান, বাচ্চা বড় সবারই খুব পছন্দ হবে। আমি গ্যারান্টি দিয়ে বলছি, দোকানের থেকে দ্বিগুণ স্বাদ হবে। এখানে আবার খুব সুন্দর করে গোল করা হয়ে গেছে। হাত দিয়ে খুব সুন্দর করে লম্বা লেচির আকারে করে নেব। এই দেখুন বন্ধুরা, এখানে আমি লম্বা লেচির আকারে করে নিয়েছি। এবার আমি গুজা মিষ্টির শেপ দিয়ে দেব। এই দেখুন বন্ধুরা, একদম মিষ্টি দোকানের মতো গুজিয়া মিষ্টি হয়েছে দেখতে, এমনকি খেতেও মিষ্টি দোকানের থেকে দ্বিগুণ স্বাদের। বন্ধুরা, এখানে গুজিয়া মিষ্টিটা বানানো কিংবা শেপ দেওয়ার সুবিধার্থে আমি আরেকবার আপনাদেরকে বানিয়ে দেখাচ্ছি। আমি আপনাদেরকে আবারও বলছি, মিষ্টি দোকানকে হার মানিয়ে দেবে এই বাড়িতে বানানো গুজিয়া মিষ্টি। আর এরকম যদি গুজিয়া মিষ্টি ঘরে বানানো যায় তাহলে আর মিষ্টি দোকান থেকে নিয়ে আসতে হবে না এবং বাচ্চাদেরও খুবই পছন্দ হবে। শুধু বাচ্চা নয়, বড়দেরও অনেকেরই খুব পছন্দ। এমনকি আপনারা বাড়িতে এইভাবে বানিয়ে ঠাকুরকে দেখাতে পারেন। আর নিজে হাতে একটা কিছু বানিয়ে ঠাকুরকে দেখাতে পারলে সত্যি মন থেকে খুবই আনন্দ পাওয়া যায়। আপনারাও যদি ঠিক এরকমটি ভাবেন, অবশ্যই একবার বানিয়ে ঠাকুরকে দেখাবেন এবং বাড়ির তৈরি প্রসাদ সবাই খুব পছন্দ করবে। সত্যি বলতে আজকের গুজিয়া মিষ্টির টেস্টটা দারুণ হয়েছে, একদম মিষ্টি দোকানকে হার মানিয়ে দেবে।